এই অসময়ে পটলের সবজি বলো, পটল পোস্ত যেটাই বলো না কেন, খেতে কিন্তু আমরা সবাই মোটামুটি বোর হয়ে গেছি। আর পটলগুলো একদম বুড়ো হয়ে গেছে। যদি করা হয় এই potol bhapa তাহলে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আর আমি সুস্মিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকেই স্বাগত। পটলগুলোকে দেখো আমি একদম খোসাটাকে ছাড়িয়ে মাঝ বরাবর চিড়ে রেখেছি। আর যেগুলো একটু বেশি মানে বীজটা হয়ে গেছে, যেটাতে বেশি বড় বড়, তো সেই বীজটাকে আমি ফেলে দিয়েছি। তোমার চেষ্টা করবে কচি কচি পটলগুলো নেওয়ার, তো এখন অতটা কচি কচি পাওয়া যাবে না, যাই হোক এটা দিয়ে কিন্তু করা যাবে। আর কড়াইয়ে দেখো এদিকে তেল দিয়েছি, সর্ষের তেল পরিমাণে কম, আর এর মধ্যে নুন আর হলুদটাকে দিয়ে দিলাম, তাহলে সেটা কিন্তু খুবই সুবিধা হবে। এবার পটলগুলোকে বেশ একটু তেলের মধ্যে সাঁতলে নেব। খুব বেশি কিন্তু ভাজা যাবে না, একদম হালকা করে, জাস্ট যখন দেখবে একদম পুরো নেতিয়ে পড়বে, ঠিক দেখো এই পর্যায়টা। এভাবে আমি এবার দেখো পটলগুলোকে নামিয়ে রাখছি। আর এদিকে কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, এখানে এক টুকরো লেবু দিয়ে এটাকে ফুটতে দেবো। গ্যাসের ফ্লেমটা এখন হাইতেই আছে। আর এদিকে একটা মশলা পেস্ট করব, এর মধ্যে আমি দু চামচ মতো মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত, আর এক চামচ মতো সাদা কালো সর্ষে দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিলাম, এটা তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে। আর হচ্ছে দিচ্ছি নারকেল, একদম কুচো কুচো করে কেটে নিয়েছি, আর কালো অংশটা কিন্তু মানে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এটাকে গুঁড়ো করে নেব একদম জল ছাড়া। এইভাবে তোমরা সর্ষে পোস্ত পেস্ট করবে, খুবই সুন্দর হয় দেখবে, ইজিলি কিন্তু মিক্সার জারে পেস্ট হয়ে যাবে। এবার এর মধ্যে জলটাকে অ্যাড করবো। এক প্রথমে কিন্তু জলটা দেবে না, আর জলটা খুবই কম দিচ্ছি না, আমি খুবই বেশিও দিচ্ছি না। তো জলটাকে দিয়ে এবার আমি পেস্ট করবো, দেখবে খুব সুন্দর স্মুথ কিন্তু পেস্ট হয়ে যাবে। আর একটু পাতলা করে করলাম, খুব বেশি পাতলা করা যাবে না। আর এইবার এই পেস্টটাকে আমি দেখো টিফিন বাটি নিয়েছি, তো টিফিন বাটির মধ্যে পেস্টটাকে দিয়ে দিলাম। যেহেতু এটা জলের মধ্যে ভাপা হবে, তো সেই জন্য খুব বেশি কিন্তু ঘন যেন না হয় পেস্টটা, তো একটু পাতলা রাখার চেষ্টা করবে। দেখবে ভাপার পরে অনেকটাই বসে যাবে। ঠিক দেখো আমি দেখাচ্ছি কাছ থেকে, এই পর্যায়ে কিন্তু করবে। অনেকেই দেখবে অনেকটা ঘন করে, খুব ঘন করার কিন্তু দরকার হয় না, তাহলে পরে অনেকটা শক্ত হয়ে যায়, সেটা খেতে একদমই ভালো লাগে না। এইবার এর মধ্যে হচ্ছে সেই ভেজে রাখা পটলগুলোকে অ্যাড করে দিচ্ছি। পটলটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী নেবে, আর পছন্দ অনুযায়ী কিন্তু কেটে নেবে, যেরকম ভালো লাগে সেরকম। এবার এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা দিলাম, দুটো গোটাও দিয়ে দিলাম। আর হচ্ছে পটলটা যে ভেজেছিলাম সেই একটু তেল কড়াইতে ছিল, সেই তেলটাও ভাবলাম একটু দিয়ে দিই, সেটাও মানে দিয়ে দিলাম। আর সামান্য নুন দিচ্ছি। যখন আমি সর্ষে আর পোস্তটা পেস্ট করেছিলাম তখন সামান্য নুন দিয়েছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি, সেই জন্য এখন নুনটা একদম কম দিলাম। আর যেটা লাগবে বেশি করে সেটা হচ্ছে কাঁচা সর্ষের তেল। তেলটা কিন্তু অবশ্যই একটু বেশি দেবে, খুব বেশি দিলেও কিন্তু ভালো লাগবে না। এবার বেশ ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। বেশ ভালোভাবে মিশিয়ে এখানে কিন্তু আমি দেখো হলুদ ব্যবহার করলাম না, তোমরা চাইলে দিতে পারো, কেন কি পটলের মধ্যে যেহেতু হলুদটা ছিল, মানে হলুদ নুন হলুদ দিয়ে ভেজেছি, সেই জন্য হলুদটা দিইনি। এবার বাটিটা বসিয়ে এটাকে ঢেকে একদম লো টু মিডিয়ামে পাঁচ থেকে ছ মিনিট।
একদম পুরোপুরি ছ মিনিট স্টিম করে নিয়েছি। ছ মিনিট পরে ঢাকনাটা খুললাম, জলটা কিন্তু হাফ হয়ে গেছে। এবার পুরোপুরি ঠান্ডা হলে তোমাদের খুলে দেখাচ্ছি। আর এদিকে দেখো ঠান্ডা হয়ে গেছে, এত সুন্দর জমাট বেঁধেছে, মনে হচ্ছে পুরো শক্ত হয়ে গেছে, কিন্তু ভিতরটা দেখো কতটা রসালো আছে, অসম্ভব ভালো একটা গন্ধ বেরিয়েছে। আর এটা গরম ভাত দিয়ে জাস্ট অসাধারণ। এভাবে যদি পটল ভাপা করো, পটলের আর কোনো রেসিপি খেতে ভালো লাগবে না। নিরামিষ দিনে এরকম পটল ভাপা হলে আর কিছুই লাগে না, পুরো ভাতটা কিন্তু পটল ভাপা দিয়েই খাওয়া যায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর আজকের মতো এই পর্যন্তই, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।